ঢিলটি মারলে পাটকেলটি খেতেই হয়, খেতে হবে। ডোনাল্ড ট্রাম্পকে এখন পাটকেল খেতে হবে। ভারতের উপর সবচেয়ে বেশি শুল্ক চাপানো হয়েছে। ভারত থেকে কোনো পণ্য আমেরিকায় পৌঁছতে গেলে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে। তা ভালো, ভারত একেবারে গাড্ডায় পড়ে গেল, কাদায় পড়ে গেল না, ওয়েট অ্যান্ড সি। ভারত আস্তে আস্তে তার চাল দিচ্ছে, একের পর এক, যত সময় গড়াবে তত বোঝা যাবে। প্রথম চাল, সবচেয়ে গুরুত্বপূর্ণ চাল, একেবারে ট্রাম্পের মুখে ঝামা ঘষে দেওয়ার মতো চাল, এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, fifth generation, F thirty five stealth fifth generation যুদ্ধ বিমান আমেরিকা থেকে ভারত কিনবে না। আপনাদের মনে থাকবে ফেব্রুয়ারিতে যখন নরেন্দ্র মোদী আমেরিকা যান, সে সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা হয় এবং ডোনাল্ড ট্রাম্প অনুরোধ করেন একরকম প্রায় বলতে গেলে যে আপনারা অত্যাধুনিক যুদ্ধ বিমান কেন নিচ্ছেন না? হ্যাঁ, পৃথিবীর অনেক দেশ অত্যাধুনিক যুদ্ধ বিমান নিচ্ছে, আসলে ইউরোপিয়ান দেশগুলো নিচ্ছে, যারা ন্যাটোর অন্তর্ভুক্ত সেই সব দেশগুলো নিয়েছে, এবং যত বেশি যুদ্ধ বিমান বিক্রি করতে পারবেন ডোনাল্ড ট্রাম্পের তত লাভ। মেক আমেরিকা গ্রেট এগেন বা ম্যাগা যে কয়েনেজ নিয়ে তিনি এসেছেন, সেই কয়েনেজটাকে তিনি বাস্তবায়িত করতে পারবেন। তো সেই জন্য তিনি ভারত পরম বন্ধু, তার কাছে আবদার করছেন যে আপনারা কেন F thirty five stealth fifth generation নিচ্ছেন না, এর থেকে ভালো যুদ্ধ বিমান তো হতেই পারে না। চীন ও পাশে পাকিস্তানকে সাপোর্ট করছে, তো আপনাদের তো ভালো যুদ্ধ বিমান থাকার দরকার। আমরা প্রথম থেকেই জানিয়েছিলাম না, আমাদের কাছে রাফাল আছে এবং রাফাল যথেষ্ট শক্তিশালী, অনেক উঁচু থেকে রাফাল শত্রুদের নিশানা করতে পারে এবং অনেক দ্রুত গতিতে রাফাল কাজ করতে পারে। কিন্তু হ্যাঁ, ফিফথ জেনারেশন নয়, স্টিলথ ফিফথ জেনারেশন মানে একটা ব্যাপার থাকা জরুরি। তো এই স্টিলথ ফিফথ জেনারেশনের দাম কত? এই stealth fifth generation F thirty ফাইভের দাম দাম হলো আট কোটি মার্কিন ডলার। তো এই আট কোটি মার্কিন ডলারের এক একটা যুদ্ধ বিমান ভারতকে গছাতে চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। এতে কি সুবিধা হতো? এতে সুবিধা হতো যে এশিয়ার বাজারে আমেরিকার অস্ত্র বা আমেরিকার যুদ্ধ বিমান একটা বড় ছাপ রাখত। ভেবে দেখবেন এশিয়ার বিভিন্ন দেশের কাছে যে যুদ্ধ বিমান বা যে ডিফেন্স মেকানিজম সিস্টেমগুলো রয়েছে সেগুলো সব হয় রাশিয়ার, না হলে চীনের। একমাত্র পাকিস্তানের ক্ষেত্রে কিছু কিছু আছে টার্কি থেকে আনা, কারণ টার্কির সঙ্গে তাদের সম্পর্ক ভালো, তুরস্কের সঙ্গে, সেই জায়গা থেকে। তা না হলে পুরোটাই তো চীন খেয়ে বসে রয়েছে। তো এই বাজারে যদি কোনো মতে ঢুকতে হয় তাহলে ভারতের মতো বড় বাজার তো আর কোনো দেশের নেই, ভারতের সঙ্গে চুক্তি করতে হবে। তো সেই জন্য ট্রাম্প বলেছিলেন যে প্লিজ আমাদের এখান থেকে এফ থার্টি ফাইভ এই স্টেলথ ফিফথ জেনারেশন নিয়ে নিন, মাত্র তো আট কোটি মার্কিন ডলারই পড়ছে, এর বেশি পড়ছে না।
নয়াদিল্লি ঝুলিয়ে রেখেছিল যে ঠিক আছে দেখছি, দেখা যাক, কারণ অনেক ভাবনা চিন্তা এর মধ্যে চলছিল যে ডিফেন্স আরো মজবুত করতে হবে। হয়তো এমন পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল পাকিস্তানের সঙ্গে এই যে সংঘাত, ইদানিং যে সংঘাত হয়েছে সেই সংঘাতের পরে হয়তো হতেও পারতো যে নয়াদিল্লি রাজি হয়েও যেতে পারতো, কিন্তু কার সঙ্গে কার সঙ্গে ডিল করবে? ডিল করবে তাদের সঙ্গে যারা আমাদের দেশ থেকে যা রপ্তানি হবে তাদের দেশে তার উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছে। নয়াদিল্লি ভিতর থেকে যা খবর পাওয়া যাচ্ছে, নয়াদিল্লি পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এফ থার্টি ফাইভ কেনার কোনো ইচ্ছে এই মুহূর্তে ভারতের নেই। বরং এফ থার্টি ফাইভ কিনলে যেটা হতো সেটা হচ্ছে আমেরিকার সঙ্গে বরাবর একটা ভালো সম্পর্ক রেখে আসতে হতো, প্রতিরক্ষা মানে দুই দেশের প্রতিরক্ষা প্রতিরক্ষার সম্পর্ক আরো মজবুত করতে হতো। কেন না, তার কারণ হচ্ছে এই এফ থার্টি ফাইভ যতদিন ভারত ব্যবহার করবে তার মেনটেন্যান্স, তার যাবতীয় সব কিছু করবে আমেরিকা। তো আমেরিকার সঙ্গে তখন একটা ভালো সম্পর্ক রেখে যেতে হতো নিয়মিতভাবে, যেটা কখনোই ভারত আর চাইছে না। ভারত চাইছে নিজে থেকে নিজের ডিফেন্স সিস্টেমটাকে মজবুত করতে, নিজের প্রতিরক্ষা এবং প্রয়োজন হলে আঘাত হানতে হবে শত্রুর উপর, এই সব কিছুর যা সরঞ্জাম সেগুলো নিজেরাই তৈরি করবেন, ইন্ডিজেনিয়াস, নিজের দেশেই তৈরি হবে। শুধু অন্য দেশ থেকে কখনো প্রয়োজন হলে বুদ্ধিমত্তা ব্যবহার করা যেতে পারে, কিন্তু বাকি সব নিজের দেশে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে নয়াদিল্লি জানিয়ে দিয়েছে যে আমরা আমেরিকার এফ থার্টি ফাইভ নিচ্ছি না, অর্থাৎ আমরা ডোনাল্ড ট্রাম্পের অনুরোধ উপরোধ কোনোটাই গ্রাহ্য করছি না। পৃথিবীর রাজা হিসেবে ভাবা ডোনাল্ড ট্রাম্পের জন্য এটা যথেষ্ট অপমান নয় কি? দাঁড়ান, এখানেই শেষ নয়। এখনো পর্যন্ত দিল্লি সূত্রে কিছু খবর পাওয়া যাচ্ছে, তা হলো যে আমেরিকা থেকে আমরা যা যা আমদানি করি সেগুলোর উপর চড়া শুল্ক তো রয়েইছে, যা ট্রাম্প কদিন আগেই বলেছেন যে আমার বন্ধু দেশ, অথচ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি শুল্ক দিতে হয় ভারতকে, আমেরিকাকে আরো বেশি শুল্ক দিতে হবে তাদের মালপত্র আমাদের দেশে আনার জন্য। ভিতর থেকে যা খবর পাওয়া যাচ্ছে এফ থার্টি ফাইভ শেষ কথা নয়, আগামী দিনে আমেরিকা থেকে মালপত্র আমাদের দেশে এলে আরো বেশি শুল্ক দিতে হবে ডোনাল্ড ট্রাম্পের দেশকে। অর্থাৎ পঁচিশের জবাব পঁয়ত্রিশ, আপাতত স্কোর এরকমই। কেন পঁচিশের জবাব পঁয়ত্রিশ? পঁচিশ শতাংশ শুল্ক জবাব এফ থার্টি ফাইভ ক্যান্সেল করে দেওয়া।